এবার বীরভূমেও প্রার্থী দেওয়ার ইঙ্গিত ফরওয়ার্ড ব্লকের। ফ্রন্টকে এড়িয়ে প্রার্থী দেওয়ার ইঙ্গিত তাদের। কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা নরেন চট্টোপাধ্যায়। ডিটেলস আপনাদেরকে জানাবো। এবার বীরভূমেও প্রার্থী দেওয়ার ইঙ্গিত ফরওয়ার্ড ব্লকের। এর আগে আমরা দেখেছিলাম যে তিনটি আসনে ফ্রন্ট তারা নিজেরা ক্যান্ডিডেট দিয়েছে, আর এবার বীরভূমে সেখানেও তারা নিজেদের প্রার্থী দেবে, এই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, তাহলে কি বামেদের শরিকি যে অসন্তোষ তা আরো একবার বীরভূমকে কেন্দ্র করেও প্রকাশ্যে চলে আসলো?
দেখো, একেবারেই তাই। যে যৌথ মঞ্চে, অর্থাৎ কথা কথা বলা যেতে পারে যে জোটের কথা বারবার বলা হচ্ছিল, এবং পাশাপাশি বীরভূম জেলার যিনি কংগ্রেস প্রার্থী তিনি আমরা দেখেছি কিন্তু বামফ্রন্টের শরিকি দল সিপিএম এর সমর্থকদের নিয়ে মিছিল করেছেন, ভোট প্রচার করছেন। ঠিক সেখানে দাঁড়িয়েই ফরওয়ার্ড ব্লকের আজকের মন্তব্য কোথাও না কোথাও একটা অস্বস্তি কিন্তু অনেক বেশি বৃদ্ধি করলো। তার পাশাপাশি একটা কথা বলা যেতে পারে, তারা আজকে যে এককভাবে প্রার্থী দেওয়ার একটি কথা বা ইঙ্গিত তারা বলেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তারা যদি প্রার্থী দেন তাহলে যে জোট প্রার্থী হিসেবে কংগ্রেসের যিনি দাঁড়িয়েছেন মিল্টন রশিদ, তার যে অস্বস্তি অনেক বেশি বেড়ে যাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তার পাশাপাশি তারা কিন্তু একেবারে স্পষ্টত আজকে তারা বক্তব্য রেখেছেন। Naren Chatterjee তিনি নিজে বলেছেন, যিনি নেতা, তিনি বলছেন যে কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ারও তিনি ডাক দিচ্ছেন। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে কংগ্রেসের বিরোধিতা যে তারা করবেন তারা কার্যত সেটা স্পষ্ট করছেন। এবং পাশাপাশি এই কথাও তারা বলছেন বাম ফ্রন্ট কোথাও কিন্তু কংগ্রেসের সাথে যৌথভাবে নেই। যেটা বলা হচ্ছে শরিকি দলরা তারা নাম করছেন, তারা বাইরে আছেন, কয়েকটি দল তারা একসাথে কাজ করছেন। অর্থাৎ সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি বুঝতেই পারছো যে তারা ইঙ্গিত, তাদের যে ইঙ্গিত সেটা তারা স্পষ্ট করছেন। তাহলে আগামীতে যদি সত্যিই তারা প্রার্থী দেন তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে কোন পরিস্থিতি হয়ে দাঁড়াবে সেটা অবশ্যই দেখার বিষয়। তার পাশাপাশি যদি বীরভূম জেলার কথা বলা হয়, তুমি একটু যদি পূর্বতন সময়ে ইতিহাস ঘাটো, রাজনীতি ঘাটো, তাহলে বুঝতে পারবে বীরভূম জেলায় কিন্তু নলহাটি এলাকা বা মহম্মদবাজার এলাকা, এই এলাকায় কিন্তু ফরওয়ার্ড ব্লকের অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রের মধ্যে বেশ কিছুটা ভোট ব্যাংক রয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে যদি জোটের সাথে না থেকে forward block আলাদা করে প্রার্থী দেন, তাহলে এই যে বিপুল সংখ্যক ভোট সেটাও যে কংগ্রেস প্রার্থী থেকে বা জোট প্রার্থী থেকে অনেকটা দূরে সরে যাবে সেটাও বলার অপেক্ষা রাখে না। ফলে সবটাই সময় অনুযায়ী উত্তর পাওয়া যাবে। তবে আগামীতে আদতেও Naren Chatterjee যেমন বক্তব্য দিয়েছেন বা ইঙ্গিত দিয়েছেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা প্রার্থী সামনে দাঁড় করাচ্ছেন কিনা সেটা কিন্তু অবশ্যই দেখার বিষয় হয়ে দাঁড়াবে।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে প্রসেনজিৎ। আর এই পুরো বিষয় কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার বার্তা দিয়েছেন ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক নরেন চট্টোপাধ্যায়। তার বক্তব্য শুনবো এবার।
কোচবিহারে তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ওখানে কংগ্রেস প্রার্থী দিল কেন? পুরুলিয়ায় তো ফরওয়ার্ড ব্লকের প্রার্থী, ট্র্যাডিশনালি 50-এর দশক থেকে forward block জিতছে পুরুলিয়া, আজকের নয়। কংগ্রেসের সঙ্গে আমরা কথা বলবো না, আমরা বামপন্থী দল, আমরা বামফ্রন্টের যে দলগুলো আছে তাদের কাছে বলবো যে কংগ্রেসের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হন। প্রথম ঐক্যবদ্ধ হন এই রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টিকারী তৃণমূলের বিরুদ্ধে, আমাদের কোনো আন্দোলন করতে দিচ্ছে না, লড়াই করতে দিচ্ছে না। বিজেপির বিরুদ্ধে লড়াই আটকাচ্ছে কে? তৃণমূল তো। আরে তৃণমূল আর বিজেপি এক, যেই তৃণমূল সেই বিজেপি। এই রাজ্য থেকে সবচেয়ে অসভ্য যে সরকার আছে তৃণমূল, তাকে পরাস্ত করতে হবে, দেশ থেকে বিজেপিকে হাঁটাতে হবে। আর এই দুই হাঁটাতে গিয়ে আবার একটা ল্যাম্বোট যারা এই ডাব্লিউটিও গ্যাট করেছে, যার সুযোগ এখন বিজেপি গভর্নমেন্ট নিয়ে আমাদের উপর রোলার চালাচ্ছে, এই যাতে ঢুকে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.